আসসালামু আলাইকুম, আমি আহ, মোহাম্মদপুর থেকে আসছি। আমার ফোনটা হলো এস টোয়েন্টি থ্রি আলট্রা। এটার হলো ডিসপ্লে একদমই ব্ল্যাক হয়ে গেছে, তো ভাবতেছিলাম হয়তো বা ডিসপ্লে চেঞ্জ করা লাগবে। তো আমি এটার জন্য আমি ইউটিউবে সার্চ করি আসলে কোন জায়গায় আমি ভালো সার্ভিসটা পেতে পারি। তো সেই ক্ষেত্রে আমি আইফিক্স ফাস্টের লিঙ্কটা পাই, ওখান থেকে আমি ফোন নাম্বার থেকে ফোন দেই। আহ, একটা ভাইয়া ফোন ধরে, উনি আমাকে সুন্দর করে গাইড করে যে ভাই আমরা চেষ্টা করব রিপেয়ারিং করার, তো রিপেয়ারিং করলে আপনার কস্টটা কম আসবে, আর যদি সেই ক্ষেত্রে ডিসপ্লে চেঞ্জ করতে হয় কোনো কারণে তো সেটা আমরা পরবর্তী ধাপ, আর যদি আমরা কোনো কারণে রিপেয়ারিং করতে না পারি সেই ক্ষেত্রে আপনার কোনো এক্সট্রা টাকা দিতে হবে না আমাদের জন্য, যে সার্ভিস চার্জ। পরে আমি তার সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নেই। আমি বললাম যে ভাই আমার তো অফিস আছে, আমি এই টাইমে আসতে পারবো। ওনারা ঠিক ওই টাইমে আমি আসার সাথে সাথে আমার কাজটা শুরু করছে এবং আমার সার্ভিস এখন শেষ, আমার ডিসপ্লে চেঞ্জ করতে হয়নি। ওনাদের সার্ভিসে আমি অ- খুবই সন্তুষ্ট, কারণ আমার বড় একটা অ্যামাউন্ট বেঁচে গেছে। না হয়তো আমার এর আগেও আমি ডিসপ্লে চেঞ্জ করছি, তো সেই ক্ষেত্রে আমার বিশাল বড় একটা অ্যামাউন্ট চলে গেছে। তো এবার অনেক টাকা সাশ্রয় হয়েছে, সার্ভিস খুব ভালো পাইছি। আপনারাও চাইলে আসতে পারেন। আমি আসছি মোতালেব প্লাজারের লেভেল থ্রি, এই এই ব্রাঞ্চে আসছি। আপনারা চাইলে এই ব্রাঞ্চে আসতে পারেন। এখানে মোটামুটি সবার ব্যবহার আচরণ খুবই ভালো, আমি সার্ভিস খুব ভালো পেয়েছি, তাই আমি review দিচ্ছি। আপনারা চাইলে আপনারা আসতে পারেন। ধন্যবাদ।